ছাগলকাণ্ডে আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউরের মেয়ে ফারজানা রহমান ইপসিতার বিলাসী জীবনসহ নানা বিষয় একে একে বেরিয়ে আসছে। নিজেকে আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট দাবি করা ইপসিতাকে নিয়ে মিডিয়ায় নতুন করে আলোচনা হলেও তিনি এর আগে তার মেকআপের কাজ নিয়ে বেশ কয়েকবার সংবাদের শিরোনাম হয়েছেন। আলোচিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কেও সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি। তবে কানাডায় অবস্থানরত মতিউরের মেয়ে ইপসিতার বিলাসবহুল এবং উচ্ছৃঙ্খল জীবনযাপনের অর্থ নিজের নয়, বরং তার বাবা মতিউরের বলেই জানা গেছে। কানাডায় কোটি কোটি টাকার গাড়ি ব্যবহার করেন মতিউরের মেয়ে ইপসিতা। ঢাকাতে ছাত্রী থাকাকালীন সময়েও BMW গাড়ির মালিক ছিলেন মতিউরের মেয়ে ইপসিতা। কানাডার এক শৌখিন শহরে বেরি সিটি। দেশটির গুরুত্বপূর্ণ প্রভিন্স অন্টারিও থেকে 90 কিলোমিটার উত্তরে এর অবস্থান। এটি মূলত অন্টারিওর বর্ধিতাংশ। তীর ঘেঁষে অবস্থিত এই শহরে মূলত শৌখিন কানাডিয়ানরা অবসর কাটাতে যান। বিভিন্ন দেশের ভ্রমণ পিপাসু মানুষের আনাগোনা লেগে থাকে সারা বছরে। বাড়ি কেনেন অপেক্ষাকৃত ধনকুবেররা। কানাডার সেই শৌখিন শহরে প্রাসাদ রয়েছে বাংলাদেশের আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের কন্যা ফারজানা রহমান ইপসিতার। এ বছরের 12 জানুয়ারি তিনি বাড়িটি কেনেন। এতে খরচ হয়েছে 8,88,000 কানাডিয়ান ডলার। পাশাপাশি রেজিস্ট্রেশন এবং জমি ট্রান্সফার ফি বাবদ আরও গুনতে হয়েছে প্রায় 10,500 কানাডিয়ান ডলার। সব মিলিয়ে বাড়িটির মালিক হতে বাংলাদেশি টাকায় 9 কোটি টাকারও বেশি খরচ হয়েছে।